আজকের ভিডিওটা রিসোর্টের গার্ডেনের কাজ নিয়ে। অনেকেই চিন্তা ভাবনা করতেছেন রিসোর্টের গার্ডেনের কাজ নাকি অনেক কষ্ট। অনেক মানুষের জিজ্ঞেস করছি, তারা বলতেছে গার্ডেনের কাজ কষ্ট, বড় বড় গাছপালা কাটতে হয়, তারপরে মাথাতে করে বালু টানতে হয়। আজকের এই ভিডিওতে আমি গার্ডেনের কাজের সব কিছু এ টু জেড দেখাবো, যে সকাল থেকে শুরু করে বিকাল পর্যন্ত তারা কি কি কাজ করে, আপনি কোন কোন কাজ করতে পারবেন, গার্ডেনে কি এমন কোনো কাজ আছে নাকি যেই কাজটা আপনি নতুন হয়ে করতে পারবেন না। যাদের মনে এই প্রশ্নগুলো ছিল যে রিসোর্টের গার্ডেনের কাজ কি কি হয়, তাদের জন্য এই ভিডিওটি সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন, তাহলে আশা করছি আপনার জন্য অনেক উপকার হবে। আসসালামু আলাইকুম, it's me M K and welcome back to our channel M K vlogs. চলে আসছি একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে, কারণ এই কমেন্টসটা এবং ইনবক্সে আমাকে অনেকেই এই প্রশ্নটা জিজ্ঞেস করতেছে। তো আমি ভাবলাম আমি যদি একটা ভিডিও করে দিই তাহলে একটা ভিডিওতে সবাই ধারণা পেয়ে যাবে যে রিসোর্টের মধ্যে গার্ডেনের কাজটা কি কি হয়। আমি শুরু করলে একেবারে সকাল সাড়ে পাঁচটা থেকে অথবা ছয়টা থেকে যখন ডিউটি শুরু হয়, ডিউটি শুরুর পর থেকে শেষ পর্যন্ত কি কি হয় সব কিছুই বলে যাবো। এখন সকাল সাড়ে পাঁচটায় গার্ডেনের লোক প্রথমে যায় কি করে, ঠিক আছে। সকাল সাড়ে পাঁচটায় সর্বপ্রথম যদি আমি বলি, সকাল সাড়ে পাঁচটায় বা ছয়টাতে যাইয়া গার্ডেন অ্যাটেন্ডেন্ট যারা আছে তারা যাইয়া সর্বপ্রথম রাস্তাগুলো আছে রিসোর্টের মধ্যে যে বালির রাস্তাগুলো আছে সবগুলো রাস্তাতে যে পাতালতা পড়ে এই পাতালতাগুলো সকালবেলা তুলতে হয়, নাস্তা খাওয়ার আগেই তুলতে হয় এই পাতালতাগুলো, ঠিক আছে। ধরেন এই যে আমি একটা জিনিস দেখাই, এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটার মধ্যে অনেক পাতালতা আছে, ঠিক আছে। এই যে পাতালতা, এক এই পাতালতাগুলা তারা তুলতে হইব, ঠিক আছে। মানে একটা ঝাড়ুর মতো আছে এখানে, র্যাক বলে যেটাকে, এই র্যাক দিয়া খুব সহজেই এই পাতাগুলা সবগুলা তুলে নিতে হয়। এটার আবার সাইট আছে, ঠিক আছে। ধরেন না দশ পনেরো জন যদি গার্ডেনে কাজ করে তাহলে আমাকে দিবে ধরেন তিরিশ মিটার, ওইখান পর্যন্ত বলবে যে এই রাস্তাটা তুই ক্লিন কর, এর পরবর্তী রাস্তা আরেকজন ক্লিন করবে, ঠিক আছে। এরকম গ্রুপ ওয়াইজ কাজ করে বিদেশ। বিদেশ একা একা কাজ করে না, ঠিক আছে। বিদেশ যত কষ্টের কাজ হোক দুই চার পাঁচজনে মিল্লা করে, যদি কষ্ট হয় তাও মিল্লা করে, ঠিক আছে। তার পরবর্তীতে যখন এই রাস্তাগুলা আপনার পাতাগুলো জমানো হয়ে যাব, তারপরে এই পাতাগুলো উঠে ডাস্টবিন করতে হইব, শেষ। যদি নাস্তা খাওয়ার সময় হয়ে যায় তাহলে নাস্তা খাইয়া তারপরে সাগর পাড় যায়। সাগর পাড় যাওয়ার পরে এই সাগরের সাইডে যেমন বালু থাকে না, বালুর মধ্যে মাঝে মধ্যে সাগরের ঢেউ দেখবেন ছোট্ট ছোট্ট এই যে এরকম এরকম পাথর নিয়ে আসে, ঠিক আছে, যে এরকম পাথর নিয়ে আসে। এই পাথরগুলা তাদের ই করতে হয়, আবার রিমুভ করতে হয়। ওই যে বললাম গার্ডেনে যেইভাবে এই র্যাক দিয়া আপনার পাতাগুলা রিমুভ করে, এইভাবে বীজ থেকে এই পাথরগুলা সংগ্রহ করে। এই পাথরগুলা সংগ্রহ করার পরে এটা একটা ই আছে আপনার ছোট্ট বাকেট আছে, গাড়ির মতো, ঠেলা গাড়ির মতো, ওই যে বাংলাদেশে ঢালাই দিয়ে দেখছেন, দেখবেন ঢাকা শহরে ঢালাই দেয় এক চাকার একটা গাড়ি, এই ঢালাইয়ের মতো এই গাড়ি দিয়ে আপনার নিয়ে যায়, ঠিক আছে। এটা নিয়ে যাইয়া এইগুলা আবার অন্য একটা জায়গায়, যেই জায়গাতে ধরেন না মাটির দরকার বা বালুর দরকার, তাদের নির্দিষ্ট একটা জায়গাতে এটা রাইখা দেয়। তারপর গেল এই কাজ। এর পরবর্তীতে আবার গেস্টের রুমের ভিতরে অনেক সময় অনেক গার্ডেন থাকে। আমি গেস্টের রুমের ভিডিওগুলো দেখাতে পারতেছি না। গেস্টের রুমের ভিতরে অনেক গার্ডেন থাকে, ছোট ছোট গাছ থাকে, ফুল গাছ থাকে, এই গাছগুলাতে আপনার পানি টানি দিতে হয়। তারপর আবার যদি মরে যায় ওগুলাতে কাটাকাটি করতে হয়। তারপর আবার আছে আপনার প্রত্যেকটা অ্যারাইভেল রুম, যেই রুমে নতুন একটা গেস্ট আসবে, ওই নতুন গেস্ট আসার আগে ওই রুমটার যেই গার্ডেন এরিয়া আছে, ওই রুমের ভিতরে কিন্তু এইসব বালুর এরিয়া আছে, বুঝছেন? অনেক রুমে ওয়াটার ভিলা ছাড়া যেই বিচ ভিলাগুলো আছে, বিচ ভিলাতে আপনার বালুর জায়গা আছে একটা, শাওয়ার রুম যেগুলো আছে, ওয়াশরুম, এর আশেপাশে বালি দিয়ে ভরা আছে, ওই বালিগুলো আবার ওই রাস্তার মতো করে সাফ করতে হয়, পাতালতা পরে এগুলো সাফ করতে হয়। এটা হচ্ছে আপনার গেস্ট রিকোয়েস্ট বা আপনার অ্যারাইভেল রুমের মধ্যে এই কাজগুলো করতে হয়, আবার পানি দিতে হয়। তার পরবর্তীতে আবার দশটা সাড়ে দশটার দিকে জুস ব্রেক আছে, ঠিক আছে, জুস টুস খাইয়া তার পরবর্তীতে যাইয়া আপনার ই করে এইসব গাছগুলোতে পানি দেয়। যে আমার আশেপাশে দেখতে পাচ্ছেন গাছগুলা, গাছগুলো কিন্তু বেশি বড় না, এই যে ছোট্ট ছোট্ট গাছ, ওই যে গাছ, এই গাছগুলা, এই যে গাছ, এই গাছগুলোতে পানি দেওয়া লাগে, ঠিক আছে। তারা পাইপ দিয়া, পাইপ আছে প্রত্যেকটা জায়গায় জায়গায় পাইপের কানেকশন আছে, পাইপ দিয়ে এই গাছগুলাতে তারা পানি দেওয়া শুরু করে। পানি দেওয়া শেষ হইতে হইতে ধরেন বারোটা বেজে যায়, বারোটা বেজে গেলে আবার লাঞ্চের টাইমে চলে যায় খাবার খাওয়ার জন্য। দুপুরে খাবার খাইয়া এক দেড় ঘন্টা রেস্ট কইরা তারপরে বিকালবেলা আসে। বিকালবেলা আইসা যদি ধরেন কোনো হেভি কাজ থাকে, রাস্তা মেরামত করতে হইব, অনেক সময় রাস্তা মেরামত করতে হয়, ধরেন এক পাশ দিয়ে রাস্তা একটু ভেঙে গেছে, রাস্তাটা মেরামত করতে হইব। তারপরে একটা গাছ মরে গেছে, গাছটা কাটতে হইব। এখন অনেকেই বলতেছে ভাই গাছটা যে মরে গেছে, এখন গাছটা যে কাটতে হইব, আমার গাছটা কতটুক বড়, আমি কি কাটতে পারবো, আমি কি গাছের উপর উঠতে পারবো? ভাই গাছটা হচ্ছে এই যে দেখেন গাছটা মরে গেছে, এই যে দেখেন একটা উদাহরণ দেয়, এই যে গাছগুলো মরা না, দেখতে পাচ্ছেন এই যে গাছগুলো মরা, এই মরা ডাইলগুলো আপনার কাটতে হইব, বুঝতে পারছেন? ছোট আছে বড় আছে, তবে রিসোর্টের মধ্যে তেমন বড় কোনো গাছ হয় না। একমাত্র বড় গাছ হচ্ছে আপনার ওই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন নারিকেল গাছগুলা, এই নারিকেল গাছগুলো একমাত্র বড় গাছ। এই নারিকেল গাছের জন্য আলাদা একটা লোক রাখা হয় রিসোর্টে, যদি উনি গার্ডেনের আন্ডারে থাকে তাও যে এক্সপিরিয়েন্স লোক তাকে দিয়ে এই নারিকেল গাছে উঠানো হয়। আপনারে আমার নারিকেল গাছে উঠাইবে না যদি আমি কাজ না জানি। নারিকেল গাছের কাজটা শুধুমাত্র যে জানে তারাই উঠাইব, আর যারা একবার নতুন তাদেরকে এই যে নর্মাল এতক্ষণ আমি বলতেছিলাম এই কাজগুলা দিবে, ঠিক আছে। গাছে পানি দিতে হইব, তারপরে এই যে এই গাছগুলা কাটতে হইব, তারপরে আবার যেই জায়গাতে গাছ মইরা গেছে ওই জায়গাতে একটা গাছ লাগাইতে হইব। এখানে অনেক গার্ডেন আছে, ঠিক আছে, এইসব এইসব ঢাল আছে না, ঢালগুলা আপনার কুলুপ দিয়া তারপরে ওইখানে আবার রোপণ করতে হয়। রোপণ করার পরে এক সপ্তাহের মধ্যে আপনার এগুলো আবার জীবিত হয়ে যায়, ঠিক আছে। এই কাজগুলো করতে হয়, লাগা সেরে আবার পানি দিতে হয়, পানি দেওয়া শেষ হলে আবার তিনটা চারটা বাজা যায়, চারটা বাজার পরে আবার চলে যায় ট্রিবেকে, ঠিক আছে, আপনার চা খাওয়ার জন্য চলে যায়। চা খাইয়া আবার আধা ঘন্টা রেস্ট করে আবার ডিউটিতে ব্যাক করে, ডিউটিতে ব্যাক করার পরে ওই যে রাস্তাটা, রাস্তার মধ্যে আবার কিছু পাতালতা পড়ে, ওই রাস্তাটা ক্লিন করে আবার ওই ঝাড়ু দিয়া ওই র্যাকটা দিয়া পাতালতাগুলো আবার উঠায়, উঠাইতে উঠাইতে আপনার পাঁচটা সাড়ে পাঁচটা বাজে যায়। তার পরবর্তীতে ওনার ডিউটি শেষ। আর রিসোর্টের আপনার গার্ডেনের ডিউটিটা হচ্ছে আট ঘন্টা। আট ঘন্টা হচ্ছে আপনার এটা মাস্ট করতে হইব, অ্যাটেন্ড করতে হইব।
এরপরে বাইরে যেমন ধরেন সাড়ে পাঁচটা থেকে তারা আসে বা পাঁচটা ছয়টা থেকে আসে, ছয়টা থেকে পাঁচটা পর্যন্ত করতে হয়, ঠিক আছে। ছয়টা থেকে পাঁচটা পর্যন্ত যদি করতে হয়, আপনি হিসাব করেন ছয়টাতে পাঁচটা হচ্ছে এগারো ঘন্টা। এগারো ঘন্টার মধ্যে লাঞ্চ ব্রেক দেয় দুই ঘন্টা, আবার সকালে জুস ব্রেক আছে আধা ঘন্টা, বিকালবেলা চা ব্রেক আছে আধা ঘন্টা। তাহলে এগারো ঘন্টা থেকে যদি তিন ঘন্টা আপনার ই চলে যায়, ব্রেক চলে যায়, তাহলে অ্যাকচুয়াল ডিউটিটা কত ঘন্টা হইতেছে? ডিউটি হচ্ছে আট ঘন্টা। এই আট ঘন্টার মধ্যে আপনার এই কাজগুলো করতে হইব। তার বাইরে যে কাজ আছে, যদি মাঝে মধ্যে ধরেন কোনো রিকোয়েস্ট আসে এইখানে ওইখানে, কাজগুলো সেম। ধরেন রিকোয়েস্ট আসলো একটা গাছ লাগানোর জন্য, একটা জায়গায় একটা গাছ লাগাইতে হইব, দুজন লোক পাঠাবো, ভাই তোমরা যাই ওখানে গাছ লাগাই আসো, বাকি দুজন পাঠাইবো তোমরা ওই রাস্তাটা ঝাড়ু দিয়ে আসো, আর দুজন পাঠাইবো তোমরা এই এই জায়গাতে পানি দাও, ঠিক আছে। এখন গার্ডেনের কাজ আমি যত সহজে এক্সপ্লেন করে ফেলছি বিষয়টা এমন না, এত সহজ না। কেন সহজ না আমি বলছি, কারণ গার্ডেনের কাজটা যখন আপনি বিচ ক্লিন করবেন, ঠিক আছে, মালদ্বীপ যেহেতু আপনার একটা সাগর বা পানির দেশ, ঠিক আছে, এখানে গাছপালা তেমন নাই। দেখেন আমি যেখানে আছি আমার পিছনে গাছপালা আছে, কিন্তু আমি এখন যেখানে আছি এখানে গাছপালা নাই, বুঝতে পারছেন? তো আমি যে রোডটা, এই যে রোডটা দেখেন আসা শুরু করছে, যখন আমি রোদের মধ্যে বিচ থেকে ওই বালুগুলা বালুগুলা থেকে পাথর সংরক্ষণ করবো, তখন কিন্তু রোদ থাকবে। এই একটাই সমস্যা গার্ডেনের কাজের মধ্যে, প্রচুর রোদ থাকে, রোদ থাকে। আবার আপনার যখন আবার গাছতলায় যায় আপনি গাছের তলে পানি দিবেন, তখন কিন্তু আবার রোদ থাকে না। সবই আছে ভাই, গার্ডেনের কাজ সহজও আছে, কষ্ট আছে, দুইটাই আছে। আপনি যখন এখানে আসবেন তারপরে আপনার এক্সপিরিয়েন্স হইব, না আসলে বুঝবেন না। তবে যারা নতুন লোক আসবেন গার্ডেনের কাজে, আমার মনে হয় না তেমন কোনো সমস্যা হবে, কারণ এইসব নর্মাল কাজ আমরা দেশে করে ফেলি, ঠিক আছে। এটা তেমন কোনো প্যারার বিষয় না, ঠিক আছে। আপনারা যদি visa পান ভালো, তাহলে আপনারা অবশ্যই আসতে পারেন। যারা যারা গার্ডেন সম্পর্কে জানতে চাইছিলেন, আশা করছি আপনারা বুঝতে পারছেন যে গার্ডেনের কাজটা কি কি হয়। সকাল থেকে বিকাল পর্যন্ত আমি সবটুকু বলে দিছি, এর বাহিরে তেমন কোনো কাজ হয় না। নাইনটি পার্সেন্ট কাজ সব রিসোর্টে সেম। আশা করছি বুঝতে পারছেন। যদিও এরকম আরও কোনো কাজ নিয়ে অথবা কোনো ডিপার্টমেন্টের কাজ নিয়ে আপনারা জানতে চান, তাহলে আমার কমেন্ট বক্সে ইনবক্স করতে পারেন, বা যে যেই ভিসাতে আসা চিন্তা ভাবনা করতেছেন ওই ভিসার কাজগুলা কি কি যদি আপনারা জানতে চান আমাকে জিজ্ঞেস করতে পারেন। আমি যতটুক জানবো, যদি নাও জানি আমি চাইবো আপনাদেরকে জানানোর জন্য যে এই কাজগুলো করে তার কাছ থেকে। সো যদি ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্টস তো অবশ্যই করে দিবেন। সো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।